বিশ্ব অর্থনীতি নাজুক। এক দেশে এক শাসন ব্যবস্থা ভেঙে পড়ছে, আরেক দেশে রাষ্ট্র টিকে আছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। তার উপর মাথার উপরে ঘুরছে গুটি কয়েক শক্তিধর দেশ, বিশ্ব রাজনীতির মোড়ল। যা ইচ্ছে তাই যেন তাদের কাজ। যুদ্ধবিরতি থাকলেও গাজায় চলছে ইসরায়েলি হামলা, আর সেই হামলার পেছনে নীরব সমর্থন দিচ্ছে শক্তিধর রাষ্ট্রগুলো। ইউক্রেন রাশিয়া যুদ্ধ টানা ৩ বছর ১০ মাস ধরে চলছে, যদিও এর বীজ বোনা হয়েছিল ২০১৪ সালেই। ইরানে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, এশিয়া, লাতিন আমেরিকা সহ কোথাও যেন শান্তি নেই। এমন সব অবস্থা ভাবিয়ে তুলছে যুদ্ধ বিশ্লেষকদের। অনেকের মনেই এখন প্রশ্ন, তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধের পথেই বর্তমান বিশ্ব? সুপ্রিয় দর্শক, এই সব প্রশ্ন ও বাস্তবতা নিয়েই এনটিভি অনলাইনের বিশেষ আয়োজন বিচার বিশ্লেষণে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শামীমা বৃষ্টি। বিশ্ব যখন অস্থির, তখন প্রশ্ন কেন বিশ্বযুদ্ধের? এর কারণ রয়েছে, তার মধ্যে শক্তিশালী যুক্তিও রয়েছে। প্রক্সি যুদ্ধসহ সেসব অনুষদগুলো দিন দিন আরও ভয়াবহ আকার নিচ্ছে। বড় শক্তিগুলো সরাসরি না লড়েও প্রক্সি যুদ্ধ চালাচ্ছে, যা একের পর এক তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে বিশ্বকে ঠেলে দিচ্ছে। দিন দিন দুর্বল হয়ে পড়ছে বিশ্ব অর্থনীতি, যা যুদ্ধকে উস্কে দেয়। জাতিসংঘ ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো আগের মতো কার্যকর কোনো ভূমিকা রাখতে পারছে না বলেই প্রতীয়মান। কূটনীতির জায়গা সংকুচিত হয়ে এসেছে, সেখানে অস্ত্রের ভাষা প্রাধান্য পাচ্ছে। তথ্যযুদ্ধ ও ভুয়া সংবাদ উত্তেজনা আরও বাড়িয়ে চলেছে। প্রথমেই আসি চলমান যুদ্ধ ও গৃহযুদ্ধগুলোর কথায়। বিশ্বজুড়ে একসঙ্গে এতগুলো সংঘাত ইতিহাসে খুব কমই দেখা গেছে। সুদান সিভিল ওয়ার আজ বিশ্বের অন্যতম ভয়াবহ মানবিক সংকট। রাষ্ট্রীয় বাহিনী ও আধা সামরিক গোষ্ঠীর লড়াইয়ে লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত। খাদ্য, চিকিৎসা, নিরাপত্তা সবকিছুর সংকট। একটি রাষ্ট্র কার্যত ভেঙে পড়ার পথে। বিশেষ করে পূর্বাঞ্চলের গোমা শহর ও আশেপাশের এলাকা এখন আগ্নেয়গিরির মতো। M23 বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে সরকারি বাহিনীর সংঘর্ষে শুধু কঙ্গো নয়, অস্থির হয়ে উঠছে পুরো মধ্য আফ্রিকা। এই সংঘাতের পেছনে রয়েছে খনিজ সম্পদের রাজনীতি, প্রতিবেশী রাষ্ট্র রুয়ান্ডার সংশ্লিষ্টতার অভিযোগ এবং আন্তর্জাতিক শক্তির নীরবতা। জাতিসংঘ শান্তিরক্ষী নিহত হচ্ছে, তবুও যুদ্ধ থামছে না। প্রায় এক দশকের যুদ্ধ ইয়েমেনকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এখন রেড সি অঞ্চলে হুতি বিদ্রোহীদের তৎপরতা শুধু ইয়েমেন নয়, বৈশ্বিক বাণিজ্য ও জ্বালানি সরবরাহকেও হুমকিতে ফেলেছে। এই যুদ্ধ সরাসরি ইরান, সৌদি আরব ও পশ্চিমা শক্তির স্বার্থের সঙ্গে জড়িত।
সামরিক অভ্যুত্থানের পর মায়ানমার কার্যত গৃহযুদ্ধে জর্জরিত। জাতিগত মিলিশিয়া, জান্তা সরকার ও গণতন্ত্রপন্থীদের সংঘাতে দক্ষিণ পূর্ব এশিয়ায় নতুন অস্থিরতার কেন্দ্র তৈরি হয়েছে। এবার আসি সেই উত্তেজনাগুলোর কথায়, যেগুলো যে কোনো সময় বড় সংঘাতে রূপ নিতে পারে। কাশ্মীর ইস্যুতে সাম্প্রতিক পাল্টাপাল্টি হামলা ছিল কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ। মাত্র ৪ দিনের সংঘাত হলেও এটি দেখিয়ে দিয়েছে দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে একটি ভুল সিদ্ধান্ত কতটা ভয়ঙ্কর হতে পারে। ড্রোন যুদ্ধ, ক্ষেপণাস্ত্র হামলা, বিমান ভূপাতিত হওয়া, এসবই ছিল ভবিষ্যৎ যুদ্ধের মহড়া। মধ্যপ্রাচ্যে প্রক্সি যুদ্ধ এখন প্রকাশ্য সংঘাতের কাছাকাছি। গাজা ইসরায়েলের ধারাবাহিক যুদ্ধবিরতি লঙ্ঘন, হাজার হাজার শিশুর মৃত্যু, মানবিক সহায়তা বন্ধ, সব মিলিয়ে অঞ্চলটি বিস্ফোরণের জন্য উন্মুখ। ইরান বলছে তারা যুদ্ধ চায় না, কিন্তু যুদ্ধ এলে প্রস্তুত। এই বক্তব্য কেবল কূটনৈতিক বার্তা নয়, এর পেছনে আছে দীর্ঘদিনের সামরিক প্রস্তুতি, কৌশলগত হিসাব এবং বাস্তব সীমাবদ্ধতা। ইরানের আছে পারমাণবিক সক্ষমতা, যদিও তারা আনুষ্ঠানিকভাবে স্বীকৃত নয়। তবে আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে তারা এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে চাইলে তুলনামূলক দ্রুত পারমাণবিক বোমা তৈরির মতো সমৃদ্ধ ইউরেনিয়াম সংগ্রহ ও প্রযুক্তিগত সক্ষমতা আছে। এটাকে বলা হয় থ্রেশহোল্ড ক্যাপাবিলিটি, অর্থ অস্ত্র নেই কিন্তু ভয় দেখানোর মতো সক্ষমতা আছে। এই সক্ষমতাই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রধান উদ্বেগ। ইরানের সবচেয়ে বড় শক্তি তার ক্ষেপণাস্ত্র ভান্ডার, যা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় বলে ধরা হয়। এসব ক্ষেপণাস্ত্র দিয়ে তারা ইসরায়েল, উপসাগরীয় মার্কিন ঘাঁটি ও গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামোতে আঘাত হানতে সক্ষম। পাশাপাশি ড্রোন প্রযুক্তিতে ইরান অনেক দূরে গিয়েছে। আরেকটি বড় অস্ত্র হলো প্রক্সি নেটওয়ার্ক। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ইরাক ও সিরিয়ার মিলিশিয়ারা, এই গোষ্ঠীগুলোর মাধ্যমে ইরান সরাসরি যুদ্ধ না করেও যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের উপর চাপ সৃষ্টি করতে পারে। এটিই তাদের ফরওয়ার্ড ডিফেন্স কৌশল। যুদ্ধনীতি বিশ্লেষকরা মনে করেন, সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে মুখোমুখি যুদ্ধে ইরান সামরিকভাবে দুর্বল। যুক্তরাষ্ট্রের আধুনিক বিমান বাহিনী, নৌবহর ও প্রযুক্তির কাছে ইরান কতটা শক্তিশালী তা প্রশ্নবিদ্ধ বিশেষজ্ঞদের কাছে। ফলে প্রচলিত যুদ্ধ কৌশল এড়িয়ে ভিন্ন কৌশল এগিয়ে নিতে পারে তেহরানকে বলে মনে করছেন তারা। যদিও রাশিয়া ইউক্রেনের মতো দীর্ঘদিন যুদ্ধ চালানোর মতো অর্থনৈতিক সক্ষমতা নিয়ে শঙ্কিত তারা। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এসব বিশ্লেষণ তুলে ধরার পাশাপাশি এই মতে উপনীত যে যুক্তরাষ্ট্র ও ইরান দুপক্ষই প্রকাশ্যে হুমকি দিলেও শেষ পর্যন্ত দরজা খোলা রাখছে আলোচনার জন্য।
মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি হলেও গাজার দখল অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েল। মার্চে নতুন করে হামলা ও ভূখণ্ড দখলের পরিকল্পনা। এটি শুধু একটি সামরিক কৌশল নয়, বরং গাজার মানচিত্র বদলে দেওয়ার চেষ্টা। এখানের পরিসংখ্যান ভয়ঙ্কর। ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত ৭১,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত, যার মধ্যে ২০,০০০-এরও বেশি শিশু। মানবিক সহায়তা বন্ধ, শীতকাল, ঝড়, সব মিলিয়ে গাজা আজ একটি উন্মুক্ত কারাগার। এখানে প্রশ্ন ওঠে, যদি এটি যুদ্ধাপরাধ হয় তবে আন্তর্জাতিক সম্প্রদায় নীরব কেন? নাইজেরিয়া, ইথিওপিয়া, সোমালিয়া ও সাহেল অঞ্চলে জঙ্গিবাদ, সামরিক অভ্যুত্থান ও দুর্বল রাষ্ট্র ব্যবস্থা এক ভয়ঙ্কর চক্র তৈরি করেছে। হাইতি ও মেক্সিকোতে যুদ্ধ নেই, কিন্তু অপরাধমূলক সহিংসতা রাষ্ট্রের নিয়ন্ত্রণ ছিনিয়ে নিচ্ছে। লাতিন আমেরিকার ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সামরিক অভিযান ইতিহাসে নজিরবিহীন। একটি সার্বভৌম দেশের প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিকে তুলে নেওয়া, এটি কেবল একটি দেশ নয়, পুরো আন্তর্জাতিক ব্যবস্থার জন্য অশনি সংকেত। ইতিহাস বলছে, Guatemala, Chile, Cuba, Brazil, Bolivia, Latin আমেরিকায় যুক্তরাষ্ট্রের সামরিক ও গোয়েন্দা হস্তক্ষেপ নতুন কিছু নয়। আজ ভেনেজুয়েলায় যা ঘটছে তা সেই পুরনো শক্তির রাজনীতিরই আধুনিক সংস্করণ। ভেনেজুয়েলায় নাটকীয় অভিযানের পর মার্কিন প্রেসিডেন্ট Donald Trump স্পষ্ট করে দিয়েছেন, তার দ্বিতীয় মেয়াদে পররাষ্ট্রনীতি হবে আক্রমণাত্মক ও আধিপত্য কেন্দ্রিক। তিনি মনরো ডকট্রিনের নতুন সংস্করণ হিসেবে যেটাকে বলছেন ডনরো ডকট্রিন, তার আলোকে এখন অন্তত ৫টি দেশের দিকে নজর দিচ্ছে ওয়াশিংটন। প্রথমত গ্রিনল্যান্ড। বিরল খনিজ আর আর্কটিক কৌশলগত অবস্থানের কারণে ট্রাম্প পুরো দ্বীপটিকেই যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনতে চান, যা ডেনমার্ক ও গ্রিনল্যান্ড সরাসরি প্রত্যাখ্যান করেছে। দ্বিতীয়ত কলম্বিয়া। মাদক পাচার ইস্যুতে বামপন্থী প্রেসিডেন্ট পেত্রোর সঙ্গে তীব্র বিরোধে জড়িয়ে ট্রাম্প সামরিক অভিযানের ইঙ্গিত পর্যন্ত দিয়েছেন, যদিও দেশটি ঐতিহাসিকভাবে যুক্তরাষ্ট্রের মিত্র। তৃতীয়ত ইরান। সরকার বিরোধী বিক্ষোভ দমনে সহিংসতা হলে কঠোর আঘাতের হুমকি দিয়েছেন ট্রাম্প। পারমাণবিক ইস্যুতে ইসরায়েলের সঙ্গে সমন্বয়ও বাড়ছে। চতুর্থত মেক্সিকো। মাদক কার্টেল ও সীমান্ত নিরাপত্তা নিয়ে পুরনো ক্ষোভ আবার সামনে এনেছেন তিনি, সম্ভাব্য কঠোর পদক্ষেপের ইঙ্গিত দিয়েছেন। আর পঞ্চমত কিউবা। সামরিক হস্তক্ষেপের কথা না বললেও শাসন ব্যবস্থার পতন আসন্ন বলে মন্তব্য করে চাপ বজায় রেখেছেন ট্রাম্প প্রশাসন। বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্যের পাশাপাশি বলা হচ্ছে, সব মিলিয়ে ভেনেজুয়েলা শুধু শুরু, ট্রাম্পের নজর এখন অনেক দিকেই।
সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল এশিয়া প্যাসিফিক। চীন ও তাইওয়ানকে ঘিরে উত্তেজনা মানে শুধু দুই দেশের বিষয় নয়, এর সঙ্গে যুক্ত যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া। একটি সংঘাত মানেই বৈশ্বিক শক্তির মুখোমুখি অবস্থান। এবার ভেবে দেখুন, তৃতীয় বিশ্বযুদ্ধের প্রশ্নটা কেন এত ভয়াবহ? এই যুদ্ধগুলো আলাদা আলাদা হলেও সবগুলোই একটি বৈশ্বিক শক্তির সংঘাতের ছায়া বহন করছে। তৃতীয় বিশ্বযুদ্ধ আজই শুরু হচ্ছে এমন কথা বলা অতিরঞ্জন হতে পারে, কিন্তু এটাও সত্য, বিশ্ব এমন এক মোড়ে দাঁড়িয়ে যেখানে একটি ভুল হিসাব, একটি উস্কানি পুরো পৃথিবীকে ঠেলে দিতে পারে অচিন্তনীয় বিপর্যয়ের দিকে। প্রশ্ন একটাই, বিশ্ব কি ইতিহাস থেকে শিক্ষা নেবে, নাকি আবারও আগুনে ঝাঁপ দেবে? দর্শক, এনটিভি অনলাইনের বিশেষ আয়োজন বিচার বিশ্লেষণে আজ তুলে ধরা হলো বিশ্বের যুদ্ধ পরিস্থিতি। আপনার কোনো পরামর্শ কিংবা আলোচনা থাকলে জানাতে পারেন কমেন্টে। পরবর্তী পর্বে কোন বিষয়টির বিশ্লেষণ শুনতে চান বলতে পারেন আমাদের। সঙ্গে থাকতে ফলো করুন আমাদের ফেসবুক ভেরিফাইড পেজ এনটিভি ও এনটিভির ইউটিউব চ্যানেল। এছাড়া বস্তুনিষ্ঠ যে কোনো সংবাদ পড়তে ভিজিট করুন ntvbd.com। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা সবসময়।